নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
আজকের অনুষ্ঠান বলতে আজকে আমাদের বাৎসরিক উৎসব দুর্গাপুজোর পরে যে ত্রয়োদশী, সেই ত্রয়োদশীর দিন আমাদের বাৎসরিক উৎসব হয়। আর মা দুর্গার আগমনী অনুষ্ঠান তো সামনে রয়েইছে। এই দুটো উৎসবকে কেন্দ্র করে এই দুই উৎসবের প্রাক্কালে আমরা দরিদ্র মানুষদেরকে নিয়ে একটা কাপড় বিতরণের উৎসব বা শাড়ি বিতরণের উৎসব আমরা আজকে করেছি। তো সেই উৎসবে বা সেই অনুষ্ঠানেই আমরা সবাই মিলে সমবেত হয়েছি।
এই নিমাই কুঞ্জের তরফ থেকে করা
হ্যাঁ, অবশ্যই এটা আমাদের নিতাই নিমাই কুঞ্জের তরফ থেকেই এই মহতী উদ্যোগের আয়োজন করা হয়েছে এবং নিতাই নিমাই কুঞ্জের যারা শুভানুধ্যায়ী ভক্ত তারা সবাই এই বিষয়ে সামিল হয়েছেন।
কতজনকে আজকে
আনুমানিক চল্লিশ থেকে পঞ্চাশ জনকে ইনভাইট করা হয়েছে এই উৎসবে, তাদেরকে বিতরণ করার জন্য, তাদেরকে দেওয়ার জন্য আমরা আহ্বান করেছি।
আচ্ছা আচ্ছা প্রভু নিতাই নিমাইয়ের সব থেকে একটা ভালো উদ্যোগ হচ্ছে জীবে প্রেম ব্রত।
কর্মসূচি নিয়ে থাকে নিতাই?
জীবে প্রেম নামে রুচি বৈষ্ণবের সেবন, ইহা বিনা গতি নাই শুনো সনাতন। এটা হচ্ছে মূল বিষয়। এর জন্য রাস্তায় যে সমস্ত দুস্থ মানুষরা বসে রয়েছে, যাদের ঘর বলতে একমাত্র ছাদ, যাদের পোশাক পরিচ্ছদ খাদ্য বলতে সবকিছু রাস্তায়, আমরা তাদের কাছে যাই এবং সেখানে গিয়ে তাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে তাদেরকে আমরা বস্ত্র দেওয়া, খাদ্য দেওয়া, এগুলো আমরা করি। এবং আমাদের অনেক বাচ্চারা রয়েছে, তাদের পড়াশুনোর জন্য খাতা পেন এগুলো আমরা দেওয়ার চেষ্টা করছি। এবং আগামী দিনে আমাদের মূল যে বিষয়গুলো রয়েছে, যেন বাচ্চারা ঠিকঠাক পড়াশুনো করতে পারে এবং মায়েদের জন্যে একটা বৃদ্ধাশ্রম এবং বাচ্চারাদের জন্য একটা অনাথ আশ্রম, এই জায়গাগুলোর জন্য আমাদের ভীষণ মানে প্রস্তুতি চলছে। সারা বছর ধরে আমরা, আমাদের খুব নতুন একটা মন্দির, যেখানে দাঁড়িয়ে সবাই ঠাকুরকে কেন্দ্র করে একটা নিজেদের আখের গোছানোর চেষ্টা করে। আমাদের সেখানে উদ্দেশ্য যে না, আমাদের কাছে যতটুকু যেই দিক না কেন, এটা স্বচ্ছভাবে যেন আমরা ভগবানের সঙ্গে সঙ্গে জীবের সেবা করতে পারি, এটাই আমাদের মূল উদ্দেশ্য।
আজকে কতজনকে?
আজকে এইখানটায় আমরা দিতে পেরেছি ছাব্বিশ জনকে, আর তাছাড়া আরও আমাদের বাইরে কিছু যেগুলো আমরা অফ ক্যামেরায় করে ফেলেছি, সেটা আমরা দেড়শো জনকে দিয়ে দিয়েছি রাস্তায় রাস্তায়। আর আগামী দিনেও আমাদের আগামী সপ্তাহ একটা বড় মানে পরিকল্পনা রয়েছে, সেটা এই মুহূর্তে বলতে পারছি না। আগামী সপ্তাহে আমরা কুপন ছাড়বো, সেটাও আমরা একশো ওভার করার চেষ্টা করব তাদের কাছে যেন যায়।
আপনার নাম?
আমার নাম হচ্ছে আচার্য শ্রী মাধব মুখার্জি।
নিতাই নিমাই কুঞ্জের অধ্যক্ষ পদে আমাকে রাখা হয়েছে বা আমি রয়েছি, একান্ত সেবক হিসাবেই রয়েছি এবং এখানকার যে ট্রাস্টি বোর্ড রয়েছে সেখানেও আমি আছি।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot Zee T V live news dot com.